আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম মানকুণ্ডু স্টেশন থেকে নেমে কি কি ঠাকুর তোমরা দেখবে, সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়েছিলাম। যতগুলো ঠাকুর দেখেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন চলে এসেছিলাম চন্দননগর স্ট্যান্ডে। চন্দননগর স্ট্যান্ড থেকে চন্দননগরের যে স্টেশন, সেই সব জায়গার ঠাকুরগুলো তোমাদেরকে এখন দেখাবো। তো চলো পরবর্তী পর্বটা শুরু করছি এখন। তো জুড়ে থাকো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
স্ট্যান্ডে এসে যদি পায়খানা বাথরুম পেয়ে যায় তোমরা এইসব এই জায়গায় দেখো শৌচালয় করা রয়েছে, এখানে এসে তোমরা করতে পারবে। সেই যে পুলিশ ক্যাম্প আছে ঠিক তার এই যে পুলিশ ক্যাম্প আর ঠিক তার এই পাশেই আছে। বারোটা পঁচিশ আমরা একটা রেস্টুরেন্টে উঠছি এখন। তো রেস্টুরেন্টে কিন্তু রেস্টুরেন্ট ফাঁকা ছিল না, এত ভিড়। পরবর্তী রেস্টুরেন্টে এখন যাব।
নিয়ে নিয়েছি এক প্লেট করে বিরিয়ানি।
এসব বিরিয়ানি করেছে, সব পাতে পড়ে আছে, এদিকেও ছিল, সব ফেলে দিয়েছে, এই খালি ফেলে দিল। আর রেস্টুরেন্ট হযবরল, মানে এটা দেখে ঢুকেছিলাম যে নামটা দেখে, কিন্তু কি বাজে। যে বলেছিলাম এই দেখো এই বিরিয়ানিটা দিয়েছিল একটা ছেলে, খায়নি, কিন্তু কুকুরও খায়নি। দেখো বিরিয়ানিটা, এই যে কুকুর ওখানে বসে আছে, চলে গেছে, গেছে পড়েছে। আজকে খেলাম এক জায়গায়, মানে এত বাজে বিরিয়ানি কোনোদিন খাইনি এরকম বিরিয়ানি। তো দশ টাকা করে বিরিয়ানি নিয়েছি, মানে কি বলবো। এই যে সামনের গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই সামনের গেটটা হচ্ছে আদিমার গেট লাইটিংয়ের। এই যে লেখা রয়েছে দেখো আদিমা। এটা হচ্ছে উর্দিবাজার চুনাগলির গেট।
এখন প্রবেশ করলাম চৌমাথার যে প্রতিমাটি হয় সেই প্রতিমার এখানে। তো দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে চৌমাথার প্রতিমা, যা কিন্তু এই চাঁদমালাতে লেখা রয়েছে দেখো চৌমাথা। এখানে কিন্তু একটা জিনিস বেশ ভালো, এই চাঁদমালাতে কিন্তু লেখা আছে সব কটা প্রতিমা কোথাকার কি সমস্ত কিছু লেখা আছে এখানে। এখন এসে পৌঁছালাম আদিমার যে মন্দির সেই মন্দিরে। দেখো এই হচ্ছে আদিমার মন্দির, কত সুন্দর ফুলেতে সাজিয়েছে দেখো। আর তোমাদেরকে আদিমাকে দেখাচ্ছি দেখো, এই হচ্ছে আদিমা, চালপট্টির হচ্ছে প্রতিমা, যা হচ্ছে আদিমা। এটা হচ্ছে সব থেকে পুরনো চন্দননগরের। আদিমার কিন্তু মুখমণ্ডল সব মায়ের থেকে কিন্তু আলাদা, যা তোমরা দেখতে পাচ্ছ। আদিমার কাছ থেকে বেরিয়ে এখন চলে এসেছি লক্ষ্মীগঞ্জের প্রতিমার কাছে, যা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লক্ষ্মীগঞ্জের প্রতিমা।
ঠিক আছে, লক্ষ্মীগঞ্জ দেখা হয়ে গেছে, এবার যাবো হচ্ছে আমরা মেজো মায়ের দিকে। মেজো মাকে দর্শন করতে যাবো এখন। তো চলো দেখাই তোমাদেরকে।
এই হচ্ছে মেজো মা, দেখো
এই হচ্ছে মেজমা। মেজমার কিন্তু এখন এই মন্দিরেতে ফুল লাগানোর কাজ চলছে, তাই জন্য কিন্তু এই যে স্ট্যান্ড আছে, মানে এই ঘরাঞ্চিটা এখনো এখানে লাগানো রয়েছে। দেখো বন্ধুরা, মেজো মায়ের যে মুখমণ্ডলটা কি অসাধারণ বানিয়েছে চোখ। আর দেখো এই হচ্ছে মেজমা, যা কিন্তু বেশ অসাধারণ।
দেখো অসাধারণ লাইট, যা একটা দেখো রুদ্র রূপ রয়েছে আমাদের মহাদেবের। এখানে রাধা কৃষ্ণ আছে দেখো,
এখন দেখো গঞ্জ চার ঠাকুরতলাতে প্রবেশ করছি, যা পঞ্চাশতম বর্ষ। এই হচ্ছে মণ্ডপ, যা কিন্তু কৃষ্ণর ব্যাপার নিয়ে, পুরো রাধা কৃষ্ণের ব্যাপার নিয়ে, কৃষ্ণের যে লীলা সমস্ত কিছু এখানে তুলে ধরেছে এই দেওয়ালেতে, যা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে যে দেখো কৃষ্ণের ছোট থেকে বড় অবধি সমস্ত লীলা খেলা বা দুষ্টুমি সমস্ত কিছু কিন্তু এখানে এই ওয়ালে তুলে ধরেছে, যা তোমরা দেখো, তোমাদের দেখাচ্ছি। দেখো এখন তোমাদেরকে দেখাচ্ছি এই প্যান্ডেলের প্রতিমাকে, যা দেখো এক অপরূপ দৃশ্য দিয়েছে এই প্রতিমা ডাকের সাজে।
গঞ্জ নিয়োগী বাগান। প্রথমেই পেয়ে যাবে একটা নৌকা,
তারপর আছে দেখো জাল এবং একটি ঝোলানো রয়েছে মাছ, যা তোমরা দেখো যে একটি জেলেদের ব্যাপার নিয়ে দেখাতে চেয়েছে এখানে। এই হচ্ছে দেখো মাতৃ প্রতিমা, যা তোমাদের দেখাচ্ছি।
তার পাশেই তাঁতির বাগান। দেখো একটা রাক্ষসের ভিতর দিয়ে প্রবেশ করতে হচ্ছে এখন। এই যে দাঁতগুলো দেখো, প্রবেশ করি। এ হচ্ছে প্রতিমা,
হ্যালো হ্যালো, এখানে কিন্তু দেখো মাতৃ প্রতিমাকে বেশ ভালো রকম ভাবে সাজানো হয়েছে, আর বেশ দারুণ মুখমণ্ডলটি, যা দেখো অলংকারে সজ্জিত মা।
সরিষা পাড়ার মনে হয় গেট,
এই যে প্রতিমাটি দেখো, বেশ এত সুন্দর সাজসজ্জা, এত সুন্দর কালার কম্বিনেশন করেছে, যা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আর মায়ের মুখমণ্ডলটি দেখো, মুখমণ্ডলটি তো একদম অসাধারণ।
বড় কালীতলায় এ হচ্ছে গেট।
এই হচ্ছে বড় কালীতলার মণ্ডপ দেখো।
প্যান্ডেলটি কি রূপ দিয়েছে আমি ঠিক বুঝতে পারছি না, এখানে ব্যানারটিও আমি দেখতে পাইনি। তো তোমরা বন্ধুরা যদি মানে দর্শকরা যদি জানো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আমারও তাহলে জানা হয়ে যাবে।
এখানে যে পুকুরটি আছে দেখো, কত মাছ আছে এখানে।
এখানে কিন্তু এই পুকুরের উপরে এই প্যান্ডেলটি হয়। আর দেখো এখানে কত মাছ পুকুরের মধ্যে রয়েছে। এখন ভিতরের দিকে প্রবেশ করছি, আর এই হচ্ছে ভিতর, ভিতরের যেতি।
ওইদিকে আছে জগদ্ধাত্রী ঠাকুর, সামনে একটা কালী মায়ের মূর্তি আছে, আর এইদিকে রয়েছে ঠাকুর।
হ্যালো হ্যালো, দেখো এখানে যে ঠাকুর অর্থাৎ প্রতিমা দেখো কি মিষ্টি মুখ করেছে। দেখো মায়ের যে সাজসজ্জা, ডাকের সাজগুলো কিন্তু এখানে ছোটা ভীম যে হয়, সেই ছোটা ভীমের কিন্তু মানে কিছু দৃশ্য দেখো তুলে ধরা হয়েছে এখানে।
বোর পঞ্চানন তলায় দেখো, এই হচ্ছে প্যান্ডেল, ভিতরে যাবো এখন চলো। এখানে সব সুতো দড়ি দিয়ে কাজ হয়েছে দেখো, পুরো কিন্তু সুতো দড়ি এসব দিয়ে কাজ হয়েছে।
এই যে পাকিয়ে পাকিয়ে সব মানে দড়িগুলোকে কাজগুলো দেখো কত সুন্দরভাবে বানিয়েছে, যা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর লাইটিং এর ব্যাপারটির জন্য আরো সুন্দর লাগছে। দেখো এই যে সিলিংটি, এই সিলিংটি যে করেছে দেখো, সিলিং এও কিন্তু ঝোলানো রয়েছে এই পাখিয়ে সব কাজগুলো। আর দেখো লাইটিংটাও ভালো করেছে। দেখো এই যে প্রতিমা, এই মণ্ডপের প্রতিমা কিন্তু এক অসাধারণ রূপ নিয়েছে। দেখো আমি যতগুলো প্রতিমা দেখলাম বা দেখালাম, সব থেকে কিন্তু ভালো লাগলো এই প্রতিমাটি। ছোটখাটোর মধ্যে কিন্তু বেশ অসাধারণ বানিয়েছে। হ্যালো হ্যালো, দেখো এখন চলে এসেছি পালপাড়াতে। আর পালপাড়াতে দেখো জনসংখ্যা কিন্তু অনেক, মানে লোকজন অনেক বেশি, কারণ হচ্ছে এখানকার প্যান্ডেলটা বেশ দারুণ করেছে। তোমাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাবো, চলো।
এই হচ্ছে পালপাড়ার পূজা মণ্ডপ দেখো।
প্রথমে প্যান্ডেলের সামনে দেখো ভিতরে ঢুকতে একটা গ্লোব রয়েছে, যা গ্লোবটির এই ভিতর দিয়ে যেতে হবে।
ঢুকতেই দেখো প্যান্ডেলের ভিতরে সব একটা করে লাইট ঝুলছে এবং সমস্ত কিছু এখানে যে পাইপগুলো হয় সেই পাইপ ঝোলানো রয়েছে, যা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। যা তোমরা দেখো এইসব দড়ি সুতো এসব দিয়েও কিন্তু কাজ হয়েছে। আর একদম ফ্রন্টেই আছে হসপিটাল বলে একটা দেখো।
এখানে একটা পুতুল করেছে দেখো, যা রোগী দেখাতে চাইছে, যা ব্লাড ডোনেশন করছে।
দেখো এখানে ওয়ালে রয়েছে সব নারী মূর্তি আর কিছু পুরুষ মূর্তি রয়েছে, যা কিন্তু এই জিনিসটি পুরো তুলে ধরেছে যে সামাজিকের ব্যাপার নিয়ে, মানে ধর্ম তারপর জাতপাত এসব ব্যাপার নিয়ে।
ওয়ালের কাজগুলো দারুণ।
এখানে আছে হিন্দু মুসলিম এসবেরও ব্যাপার। আর এখানে দেখো ওয়ালেতে সব সুতো দড়ি এসব দিয়ে কাজ হয়েছে দেখো, যা একটা একটা করে কিন্তু সব দেখাতে চেয়েছে। এই ওয়ালের যে কাজগুলো আর লেখাগুলো দেখো, তোমরা কিন্তু পজ করে পড়ে নেবে, মানে আমি যদি দেখাতে যাই অনেক ভিডিওটি বড় হয়ে যাবে। দেখো বাংলা আমার, যা কিন্তু অনেক কিছু এখানে লেখা রয়েছে, তোমরা ভিডিও পজ করে কিন্তু অবশ্যই পড়ে নেবে। আর এগুলো কিন্তু বেশ ভালো লাগলো দেখতে। দেখো এখানে হিন্দু মুসলিম একসাথে সমস্ত কিছু নিয়ে কিন্তু এই থিমটি করেছে দেখো। দেখো এখানে একটি বইয়ের মাধ্যমে বার্তা দিতে চেয়েছে, যা তোমরা পজ করে পড়ে নেবে। এই হচ্ছে পালপাড়ার প্রতিমা, যা দেখো দারুণ এক মূর্তি তুলে ধরেছে এখানে। প্রতিমার যে রূপ দেখো, রূপ কিন্তু দারুণ। এখানে কিন্তু প্রতিটার সিংহর প্রায় এই দাঁতেতেও দেখো অলংকার আছে। এখানে দেখো হিন্দু মুসলিম খ্রিস্টান এইসব নিয়ে বললাম না, পুরো জিনিসটা তুলে ধরেছে, এই সামাজিক ব্যাপারটা তুলে ধরেছে, যে ধর্ম মানে ধর্ম নিরপেক্ষ যে ব্যাপারটা সেইটা।
হেলাপুকুর,
হেলাপুকুরের লাইট কিন্তু এবারে দেখো একদম সিএফএল এর যে লাইট হয় সেই লাইট চলে এসছে, মানে ওই যে গেট করতো সেরকম নয়, দেখো পুরো চারিপাশে যে বাড়ি থেকে সব লাইট ঝুলেছে, আর এখানে পুরো লাইটে লাইট ভর্তি হয়ে রয়েছে। এত দারুণ লাগছে এই জায়গাটি, যা তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
হেলাপুকুরে প্রবেশ করলাম।
এখন হেলাপুকুরে প্রবেশ করলাম। হেলাপুকুরে প্রবেশ করতেই একটা দেখো বড় এখানে গাছ রয়েছে, যা গাছের মধ্যে কিন্তু লাইট লাগানো রয়েছে। আর ফলগুলো দেখো, ফল করেছে যে ঝুলছে। এখানে কিন্তু এই লাইট কম্বিনেশনটা কিন্তু ভালো লাগছে। কিন্তু গত বছরে যা করেছিল বা তার আগে বছরে যা করেছিল কিন্তু সেরকম কিন্তু এই থিম আমার লাগছে না। তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে। একটা জিনিস কিন্তু এই হেলাপুকুরে সব সময় ভালো হয়, যেটা হলো এই মাতৃ প্রতিমা, যা সাজানো থাকে পুরো সোনায়, যা পঁচাত্তর কেজি না কত কেজি সোনা দিয়ে এই মাকে সাজানো, সাজসজ্জা দিয়ে তৈরি থাকে, মানে হচ্ছে এই সাজসজ্জাগুলো থাকে, তাই জন্য কিন্তু এই প্রতিমাটি দারুণ লাগে।
এখানে ফাইবারের কাজ করা আছে দেখো। আলপাড়াটা কিন্তু বেশ লাগলো, কিন্তু ব্যাপার হচ্ছে এবারে হেলাপুকুরটা সেরকম খাস করেনি। আমার কিন্তু ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো জানাবে তোমরা। এই যে দেখো বিদ্যালঙ্কার,
এই বিদ্যালঙ্কার কিন্তু একদম মন্দির, এটা কোনো প্যান্ডেল হয় না। যা হচ্ছে একমাত্র ঠাকুর থাকে দেখো, যা হচ্ছে এই মাতৃ প্রতিমা, যা মন্দিরের হাইট অনুযায়ী মাতৃ প্রতিমা বেশ বড় হয়।
আর বাবু পুকুর ধার, এখানে একটা ময়েল সাপ আছে দেখো,
এখানে কিন্তু এই জঙ্গল বুকের মতো একটা জঙ্গলের দৃশ্য এখানে দেখাতে চেয়েছে। দেখো ভিতরে নিয়ে যাই তোমাদের।
একটা টারজানের কিছু একটা দেখাতে চেয়েছে, টারজান। একটা দেখো হনুমান গাছ থেকে ঝুলছে, the jungle, the জঙ্গল বুকের মতো করেছে। আর দেখো এখানে একটা সাউন্ড সিস্টেম চলছে, বন্য জীবজন্তু পশুদের সব ডাক।
এখানে শেয়াল, হাতি, তারপর হচ্ছে সিংহ, আরো সমস্ত কিছু ডাক একসাথে এখানে তুলে ধরেছে, যা কিন্তু ভালো লাগছে। আর কিছু দর্শক শেয়ালের সাথে ডাক দিতে মানে মানে যোগ দিয়েছে ডাকের সঙ্গে, হাসি পেয়ে গেল বেশ।
আকাশ, আকাশ ডাকবি নাকি? আকাশ ডাকবি নাকি রে?
আমাদের টিম ঠাকুর থেকে বেরিয়ে পড়লো, আর আমি তখনও ঢুকছি, কারণ আমি সামনে ভিডিও করছিলাম, টাইম লাগলো ওই জন্য। এই হচ্ছে দেখো মাতৃ প্রতিমা, যা বেশ ভালো লাগছে। আর চক্রটা দেখো ঘুরছে হাতের মধ্যে মায়ের। আর সিংহের কিন্তু সিংহের কিন্তু দেখো চোখ জ্বলছে, বেশ দারুণ লাগলো।
এই যে দেখো বাগবাজারের লাইট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যা এবছরের সেরা লাইট।
একটা কিন্তু এই লাইটের সাথে সাউন্ড শো ছিল, যা হচ্ছে আমরা একটু লেটে ঢুকেছিলাম, তাই জন্য কিন্তু সাউন্ড বন্ধ করে দিয়েছিল, শুধু লাইটিংটা চলছিল। আমরা রিকোয়েস্ট করেছিলাম যে সাউন্ড দেওয়ার জন্য, কিন্তু বলেছিল যে কটা মানে সন্ধ্যে থেকে তিনটে অবধি মনে হয় একটা টাইম ছিল, টাইম পেরিয়ে গেছিলো তিনটের মানে পরে আমরা গেছি, সেই সময় বন্ধ হয়ে গিয়েছিলো সাউন্ড, তাই জন্য আর সাউন্ড তোমাদের শোনাতে পারলাম না, দুঃখিত।
এখন আমরা গুটি গুটি পায়ে বাগবাজারের পূজা মণ্ডপের সামনে চলে এসেছি।
এই বাগবাজারের মাতৃ প্রতিমাটি দেখো, হাইট কিন্তু হয়েছে, কিন্তু প্রতিমাটি একটু প্রতিমাটি পুতুল টাইপ লাগছে, দেখো ভালো করে তোমরা। এখন যাচ্ছি মধ্যাঞ্চলের পূজা মণ্ডপের কাছে।
এই হচ্ছে মধ্যাঞ্চল পূজা মণ্ডপ। এখন ভিতরের দিকে যাব।
মধ্যাঞ্চলের পূজা মণ্ডপ কিন্তু সেরকম করে না, কিন্তু মাতৃ প্রতিমা অনেক বড় হাইট করে, যা তোমাদের দেখাচ্ছি দেখো। এই হচ্ছে মাতৃ প্রতিমা, কত বড় দেখো। আর মাতৃ প্রতিমার যে মুখমণ্ডলটি কি কি অসাধারণ লাগছে দেখো। মায়ের যে মাথায় দেখো মুকুটটি, একটি মানে রূপোর হয়তো হবে বা সোনার, দেখো বেশ দারুণ লাগছে। মায়ের দেখো পায়েতেও কিন্তু একটি অলংকার রয়েছে।
দেখো ফটকগোড়া প্রতি বছরের মতো এবছরও মন্দিরেতে লাইট করেছে।
প্রতি বছরের মতো এবছরও কিন্তু এই মন্দিরে উঠবো না, কারণ জুতো পরে আছি। এই দূর থেকেই তোমাদেরকে মাতৃ প্রতিমা দেখিয়ে দিচ্ছি দেখো। এ হচ্ছে মাতৃ প্রতিমা, প্রতি বছরের মতোই কিন্তু এবছরে সুন্দর যা সুসজ্জিত আছে দেখো মাতৃ প্রতিমা। প্রতি বছর মতো এবছরও দেখো এই মণ্ডপের লাইট আছে। প্রতি বছর যেরকম ফটকগোড়া লাইট করে এবছরও কোনো ব্যতিক্রম নেই। এই হচ্ছে ফটকগোড়ার লাইট দেখো।
এই হচ্ছে একদম চন্দননগর স্টেশনের গায়ে যে খলিশনি, সেই খলিশনির প্যান্ডেল। সামনেই একটা দেখো ঢুকতে দেবী মূর্তির করা রয়েছে। এদিকে সব বেতের কাজ দেখো। ঢুকে দেখো এই সিলিংয়ে দেখো, এই সিলিংটা চলমান যেটা ঘুরছে দেখো। আর যে লাইট কম্বিনেশনগুলো কত সুন্দর বানিয়েছে। এই যে দেখো বেতের মধ্যে যে লাইটগুলো লাগানো রয়েছে কত সুন্দর লাগছে।
সব কিন্তু বেতের কাজ আছে। আর বেতের মাঝখানে যে লাইটগুলো লাগিয়েছে দেখো, এক অসাধারণ সৌন্দর্য ফুটে উঠেছে।
এখন তোমাদেরকে মাতৃ প্রতিমাটাই দেখাই চলো। এই হচ্ছে দেখো মাতৃ প্রতিমা, যা কিন্তু বেশ অসাধারণ লাগছে।
এগুলো দেখো সব কিন্তু জালি কেটে তার মধ্যে লাইট লাগানো রয়েছে।
এই খলিশানির কাজটি কিন্তু আমার বেশ ভালো লাগলো। এই যে সিলিংয়েও দেখো সব কিন্তু এই বেতের কাজ এবং লাইট কম্বিনেশন গুলো কত সুন্দরভাবে বানিয়েছে, তাই কিন্তু বেশ আমার পছন্দ হলো। তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে। দেখো বাঁশকে কেটে কিন্তু এই চোখ করেছে এবং নাক করেছে, মুখমণ্ডল করেছে, দেখো কত সুন্দর লাগছে দেখো বেশ।
এরকম লেন্স হবে, এরকম ঘোরাবে।
আর লাইট দিয়ে আরো ভালো লাগছে বেশ দেখতে, জাস্ট অসাধারণ।
এখন খলিশানি টপকে চলে এসেছি, রেল লাইনের এপারে চলে এসেছি, মানে চৌপারে। আমি খলিশানির পর এখন কলপুকুরধার চলে এসেছি। ঢুকতেই একটা বুদ্ধের মূর্তি আছে, এখানে দেবী মূর্তির ড্রয়িং করা রয়েছে। নগর শীতলাতলা হংসপাখায় মা হৈমন্তিকা। এই হচ্ছে শীতলাতলার এবছর থিম। যা দুটো হংসরাজ আছে দেখো, এখানে সব ফর্মের উপরে চুমকি মতো বসিয়েছে।
এসব শালপাতার ফুচকা দেওয়ার বাটি দিয়ে তৈরি করা।
দেখো এই শীতলা তলার যে ঠাকুরটি কিন্তু আমার বেশ ভালো লাগলো।
মাতৃ প্রতিমাটা কিন্তু দারুণ করেছে দেখো।
মানে এখানের যে কালার কম্বিনেশনটা বেশ কিন্তু ভালো লাগলো। আর মায়ের মুখমণ্ডলটিও কিন্তু অসাধারণ বেশ দেখতে লাগছে, তোমরা দেখো। এই ছিল চন্দননগরের কিছু পূজা মণ্ডপ যা তোমাদের দেখালাম।
এখন সাড়ে চারটে বাজে, চন্দননগর স্টেশন দেখো এখনো ভিড় ভোরবেলা।
এখন ট্রেন ধরবো এবং ধরে যাব হচ্ছে বাড়ি। তো ট্রেন এসে গেছে আমাদের, উঠে পড়ছি এখন ট্রেনে, তারপর বাকি কথা পরে হচ্ছে।
ঘড়ির কাঁটায় এখন সকাল পাঁচটা তিপান্ন। দেখে এই ফিরছি, চোখেতে এখনো ঘুম দেখতে পাচ্ছ, চোখ পুরো জুড়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে। চলো আজকের মতো ব্লগ এখানে শেষ করলাম, টাটা।